ওই জায়গায়
হ্যাঁ, ঠিক আছে।
এটা এটা হলো আপনার প্রথম বিয়ে, প্রথম বদনা, এটা দ্বিতীয় বিয়ে, আবার গা বাঁকা আট মাস
এটা ঠিক আছে। কয়টা গরু কয়টা গরু ই করেন?
এটা দুটো দুই।
দুইটা করে।
এটা থেকে শুরু করছি।
কি করেন আপনি?
আমি এখন বর্তমানে মুদির দোকান আছে আর কৃষি আবাদ করি।
এই চাষা।
আগে চাকরি করছি, আগে পৃথিবীতে চাকরি করছি,
ও,
চাকরি করছি, পরে এখানে বন্ধ হয়ে গেল, পরে বাড়ি থেকে সেটেল হওয়ার চেষ্টা করছি।
বুঝতে
অনেক পরিশ্রম যাইতে, তারপরে চলে।
যাই হোক, এখন যেহেতু করতে চাচ্ছেন, আপনার গরু নিতে চাচ্ছেন, নেন, দেখে শুনেই করেন, কারণ কোম্পানি গরু বোঝেন যখন দিবেন দায়বদ্ধতা থাকে, তো তো বুঝতেই পারতেছেন, ঠিক আছে?
অবশ্যই এটা
কারণ একটা দায়িত্ব বেড়ে যায়। নিজের জিনিস একটা জিনিস, কিন্তু একটা জিনিস যখন একটা কোম্পানির সাথে আপনি যুক্ত হয়ে যাবেন, তখন একটা দায়িত্ব আর একটা বেড়ে যায়,
অবশ্যই অবশ্যই।
বেড়ে না? তো আমরা আছি, দেখেন আমাদের একটা গরু দিক কিনলে বা একটা গরু কিনবে তাহলে আমাদের দেখতে হয়, আসতে হয় যে গরুটা কিনলো আসলে গরুটা ভালো কিনা খারাপ, বিভিন্ন ই করতে হয়।
তারপরে মাঝে মধ্যে এসে দেখে যাবেন, কোনো কিছু ট্রিটমেন্ট দরকার হলে এগুলো পরামর্শ দিয়ে যাবেন, যেহেতু আপনি একটা ডাক্তার, তাই না?
হ্যাঁ, আপনি অবশ্য হুম অবশ্যই, ঠিক আছে।
আমি যদি আগে ঢাকা শহর থাকছি অনেকদিন, এখন নতুন এসে শুরু করছি, অভিজ্ঞতা হয়েছে মোটামুটি ভালোই অভিজ্ঞতা হয়েছে। তারপর অভিজ্ঞতা তো শেষ নেই, পরামর্শ দিয়ে গেলেন কিভাবে কি করা যায়।
না না না, অভিজ্ঞতা এটা শোনেন, একটা কথা কি, মানুষের শিকার মৃত্যু পর্যন্ত মানুষ শেখে, মৃত্যুর আগ পর্যন্ত মানুষ শেখে।
সেটাই।
দেখ ভালো লাগছে, এগুলো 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 সব
এইসব আমার চাচাতো ভাই, উনি মারা গেছে, ছেলেরা এগুলো।
না, ঠিক আছে, দেখে শুনে রাখেন। আর আমাদের তো আছে রাসেল সাহেব আছেই, হ্যাঁ দাঁড়ায়েন করেন।
আমাদের বংশের।